সম্প্রতি ঢাকার মঞ্চে মঞ্চস্থ হলো ঐতিহাসিক ময়মনসিংহ গীতিকার পাঠ অবলম্বনে মঞ্চ নাটক মলুয়ার প্রেমাখ্যান। শামীমা আক্তার মুক্তা ও রবিন বসাকের নবনির্মাণে মেঠোপথ থিয়েটারের পঞ্চম এই প্রযোজনা রচনা করেছেন মোহাম্মদ আনোয়ার হোসেন রনি। রাজধানীর শিল্পকলা একাডেমির স্টুডিও থিয়েটার হলে নাটকটি দেখতে এসেছিলেন রাজধানীর মঞ্চপ্রেমী দর্শকরা।
ওই দেশেতে যাইতে বিনোদ ঠিক করিল মনে, মায়ের কাছে বিদায় নিয়া চলে পন্থ পানে।
আবার না বাইরে যাইবা কইছিলা না, কইছিলা না তখন।
সমাজের শোষণ, প্রেম, বিরহ, সংগ্রাম কিংবা ধর্ম, সংস্কার ও শাস্ত্রের ছুড়ে দেয়া বাক্যবাণে নারীর অধিকার প্রতিষ্ঠার উজ্জ্বল নিদর্শন ময়মনসিংহ গীতিকার নাটক মলুয়ার প্রেমাখ্যান। শামীমা আক্তার মুক্তা ও রবিন বসাকের নবনির্মাণে মেঠোপথ থিয়েটারের পঞ্চম এই প্রযোজনা রচনা করেছেন মোহাম্মদ আনোয়ার হোসেন রনি।
শুনে তোমার মাথা করবো গুড়া।
সম্প্রতি রাজধানীর শিল্পকলা একাডেমির স্টুডিও থিয়েটারে হয়েছে মলুয়ার প্রেমাখ্যান নাটকের মঞ্চায়ন। মঞ্চে শিল্পীদের অভিনয় দেখে এদিন দর্শকদের কণ্ঠে ছিল তৃপ্তির ঢেকুর।
মুক্তা, রবিন এরা খুব মানে এদের ডেডিকেশনটা আমি জানি, তো এরা লেগে থাকলে আরও রিহার্সাল করলে অনেক ইমপ্রুভ করবে।
তারা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে এবং ফুটিয়ে তুলতে পেরেছে। আমি মনে করি যে ভালোই লেগেছে আমাদের কাছে।
ভালো লাগছে আমার কাছে, খারাপ লাগে নাই। আর নায়িকার অভিনয়টা তো এক ক্লাস হয়েছে একদম।
নাটক শেষে দর্শকদের ভালোবাসা আর শুভকামনা পেয়ে এদিন বেশ উচ্ছ্বসিত ছিলেন নাটকটির শিল্পীরা।
আমরা আজকে চতুর্থ প্রদর্শনী করলাম। আজকে পর্যন্ত যারা দেখেছে সবাই বলেছে যে আমাদের এই চেষ্টা হয়তো আমরা কিছুটা সফল হয়েছি। আর বাকিটা হলো মানে আরও যারা দেখবে তারা বলতে পারবে যে মানে আমাদের এই চেষ্টা কতটুকু আমরা সফল হয়েছি।
দর্শকরা আমাদের আসলে নাটকের প্রাণ বলা চলে, কারণ দর্শক ছাড়া আমরা কিছুই না। এই নাটকেও সকল দর্শক এসে আমাদের ভীষণ উৎসাহ দিয়েছেন এবং আমাদের নানা রকমের উপদেশ দিয়েছেন যাতে আমরা সামনে আরও ভালো করতে পারি।
নির্দেশকের মতে মলুয়ার প্রেমাখ্যান শুধু সমাজ সংস্কার ও নিখাত প্রেমের পালাই নয়, এটি সমাজের প্রচলিত কুসংস্কারের বিরুদ্ধে নারীর সংগ্রামের এক ভিন্ন বয়ান।
আমরা দুই বন্ধু মিলে আবার নবনির্মাণ করেছি, কারণ হচ্ছে মানে পালা ফরম্যাটেই আবার নতুন করে নাটকটা করতে চাই এবং দর্শক জনপ্রিয়তা বেশ ভালো ছিল এবং সবাই খুব পছন্দ করেছে নাটকটি। এখন বাকিটা তো শো চলতেই থাকবে, তারপরে বাকিটা বোঝা যাবে যে রেসপন্স আসলে কেমন।
মোহাম্মদ মুরাদ হোসেনের সঙ্গীত পরিকল্পনায় মলুয়ার প্রেমাখ্যান নাটকের কোরিওগ্রাফি করেছেন Ferdous Hasan. DBC news desk.